আপু এবং ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। যে বিকেলবেলা আসলাম এই যে মাঠে, যে শাক ছিঁড়তে কালকে চলে যাব, শাক ছিঁড়ে নিয়ে যাই করে। দেখেন সরিষার ক্ষেত, কি সুন্দর সরিষার ক্ষেত। এই যে রসুন ক্ষেত। হাঁসের মাংস, মুরগির মাংস, এই যে যে মাছ, আপনাদের মায়া পুঁটি মাছ খায়, তারপরে হচ্ছে কই মাছ, চিংড়ি মাছ, হাঁসের মাংস। এখানেও হাঁসের মাংস, অনেক হাঁসের মাংস আনছে, প্রায় এক বস্তা। এই যে মাছ দেখেন, আর এই যে দুধ, দুধ আনছে এগারো কেজি, পুরাই এই ফ্রিজ লোড করে ফেলাইছে। এই যে দেখেন বস্তা, এই ফুলের বস্তা ভরে আনছিলাম। ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম আইসে আমাদের বাসায় যে অনেকদিন পর, লম্বা ছুটি না, লম্বা ছুটি না,
লম্বা চুরি
না লম্বা ছুটি না, আপা প্রতিদিন আইসে, এসে ঘর মুছে দেন, ঘরে যেন চকচক করতেছে। আমরা এসে দেখি ঘর চকচক করতেছে। ঘর মুছে দেখছে এই যে পর্দাগুলো ধুইছে, কাপড় চোপড় ধুইছে না,
পাকঘর দুইছি,
পাক ঘর ধুইছে, খালি বাথরুমটা ধো নাই। আমার পোলা কইছে এই আপা কাম করছে, বাথরুম ধুই নাই, যেন সে উঁচু করে কই যেন শান্তি মতন বমু, হ্যাঁ নাই শান্তি মতন বইতে পারি নাই।
I I গো, এমন গেছে কা?
হ্যাঁ হ্যাঁ দেখেন দুইজনের ভালোবাসা, এই দুজনের জরগা
বেশি গেছে, বেশি খাইতো, বেশি খাই খাইতে পারে, চেহারা খারাপ হয়ে গেছে।
হুম
হ্যাঁ
জ্বর জানো না কয়দিন জ্বর, একশো এক দুই জ্বর। আর ওই যার একটা এটি গুছান নাই কে, এটি গুছাইব কিটা দেখেন ধুয়ে থুয়ে গেছে টেবিল। অস্থির, আমার দেহে অস্থির, আমার দেহে। বিছনা চাদর কালকে পারছেন? বিছনা চাদর এজন্যই তো শান্তি। করছি কি আর জীবনে চাবি নিয়ে যাবো না, চাবি থুইয়া যাবো, আপা এখন কাজ করে দিব। বাসা আসার পরে শান্তি। আর মনে করেন যে যে বস্তা খুলছে না কেদা হয়ে গেছে, দেখছেন? আর যদি চাবি নিয়ে যায় না, এ আসার পরে যে এইটুক পাই না, এত শান্তি আর হয় না। এই দেখেন একদম খোলা, সব কিছু গুছাই নিয়ে যে পর্দাগুলো দিয়ে দিয়ে পরিষ্কার করে রাখছি।
দে মোবাইল থো, কি করবি কর।
Thanks, ওই যে রান্না করে বডি নিয়ে আহেন। Thanks thanks.
হ্যাঁ কি হয় রান্না করে নিয়ে হইতো।
হ্যাঁ এই দেখেন, এই যে আমাদের পাখি, এই যে আপা এনে ঝাড়ু দেয় নাই, পাখির ডিমই নেই। পাখির ডিম দিয়ে কি হইলো? হ্যাঁ আপা,
এ ফাঁকি খাইয়া লাইছে।
পাখি খেয়াল হইছে? খচ্চর পাখি এ পোষাচ্ছেন না পোষাই ভালো। এটা এটা পরিষ্কার করেন, এই যে এটা পাখির এটা
ফাঁকি নিচে দিয়ে এ তুলি বের করছি কালকে।
ওই যে আজকে তো করতে দেখেন,
তুই ভালো কি করবি?
পরিষ্কার করে দিয়েন সব কিছু ঠিকঠাক। আর পাকের ঘর ধুইছে দেখেন, আমি গুছাচ্ছিলাম এসে। ওই যে বাড়ি থেকে আসার পরে যে কলস শাক আনছিলাম, ছিঁড়ে সেটা ভাজি করতেছি। রান্নার ভিডিওটা পুরোপুরি দিতে পারি নাই, শাক ভাজি যতটুকু দিতে পারছিলাম ততটুকু দিচ্ছি। আসলে একা মানুষ, গ্রাম থেকে আসার পরে যতটুকু ভিডিও করতে পারছি অতটুকু শেয়ার করছি আপনাদের সাথে। অনেক আসছি, অনেক দিন হলো, তারপরও ভিডিও দিতে পারি নাই। এখন যদি আমার ভিডিওটা তাহলে ভালো লাগে আপনারা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন আর আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ।